কোমর যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পেতে চান? তাহলে করুন এই যোগা। হাঁটু যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, পায়ের পাতা ফোলা, হাটু ফোলা, হাঁটুর হাড় ক্ষয়ে যাওয়া সবই কমবে এই যোগাটিতে। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, সকলকে আমার নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যোগা শুরুর আগে জেনে নিন কিছু নিয়ম। মানসিক প্রস্তুতি শুরু করে যোগা শুরু করলে ভালো হয়। তার জন্য প্রথমে একটু ধ্যান করে নিন। আর কারা কারা যোগা করতে পারবেন না, মহিলারা মাসিক চলাকালীন যোগা করবেন না, আর গর্ভাবস্থায় যোগা করতে নেই। আর আপনার যদি বড় কোনো অপারেশন হয়ে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি যোগা করতে পারেন। এবার আপনি যোগাটি কি করে করবেন? প্রথমে চিত হয়ে শুয়ে পড়ুন, তারপর আপনার হাঁটু ভাঁজ করুন। এবার ধীরে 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 আপনার কোমরকে তোলার চেষ্টা করুন। তুলে 30 সেকেন্ড মতো রাখুন, তারপর আপনি পা সোজা করে নামিয়ে ফেলুন। এইভাবে আপনাকে করতে হবে 10 বার। ধীরে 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 করুন। এইভাবে আপনি করতে পারেন সকালে অথবা সন্ধ্যায়। সকালে করলে টিফিন খাওয়ার 30 মিনিট পরে করুন, আর সন্ধ্যায়ও টিফিন খাওয়ার 30 মিনিট পরে করুন। একেবারে খালি পেটে আপনি যোগা করবেন না, একেবারে খালি পেটে যোগা করতে নেই। আর দুপুরে ফুল মিল খাওয়ার 4 ঘন্টা বাদে আপনি যোগা করতে পারেন। এরপর নেক্সট আপনি কি করবেন, একই রকমভাবে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার আপনার ডান পাকে সোজা করে তুলুন, চোখ থাকবে পায়ের পাতার দিকে। কিছু সময় রাখুন, নামান। এবার বা পা তুলুন, টান টান করে, পায়ের পাতা সোজা থাকবে, পায়ের পাতার দিকে চোখ থাকবে, হাত শরীরের দুপাশে থাকবে। এবার 30 সেকেন্ড রেখে নামিয়ে ফেলুন। এইভাবে আপনাকে ক্রমাগত একবার ডান পা একবার বা পা এইভাবে আপনাকে তুলতে হবে এবং নামাতে হবে। এটি কোমর ব্যথা কমাতে খুবই সহায়তা করে। আর ব্যায়াম আপনি প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকাল 7টায় করলে আগামীকালও সকাল 7টায় করবেন, আজ সন্ধ্যা 7টায় করলে আগামীকালও সকাল সন্ধ্যা 7টায় করবেন। একই সময় করবেন, একই সময় করলে উপকার বেশি পাওয়া যায়। অবশ্য আপনার সময় বুঝে আপনি করবেন, আপনার যখন সময় হয় তখনই করবেন। আর আপনার বয়স 50, 60, 70, 80 যাই হোক, আপনি এই যোগাগুলো করতে পারবেন, এগুলো খুবই সোজা। আর আপনি ব্যায়াম কোথায় করবেন? ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করতে হয়। আপনার বাড়ির যেখানে খোলামেলা জায়গা আছে আপনি সেখানেই করতে পারেন। আপনার ঘরের বারান্দায়, ছাদে, উঠানে অথবা ঘরের দরজা জানলা খোলা রেখেও করতে পারেন। আর কোথাও জায়গা না থাকলে আপনি আপনার বিছানায়ও আপনি করতে পারেন, বিছানায় শুয়ে শুয়েও করতে পারেন। সন্ধ্যার পরে সকালে আপনার যখন মন চায় তখনই করতে পারেন। নেক্সট আপনি কি করবেন, ওই একইভাবে চিত হয়ে শুয়ে থাকুন, আপনার দুই হাত শরীরের দুপাশে থাকবে। এবার দুই পা জোড়া করে একসঙ্গে তুলুন, পায়ের পাতা নিচের দিকে নামানো থাকবে, চোখ থাকবে পায়ের পাতার দিকে। ধীরে ধীরে পা নামান, এইভাবে আবার তুলুন, আবার নামান। এইভাবে আপনাকে করতে হবে 10 বার। কিন্তু একবারে 10 বার করা কষ্টকর, তাই দুবার করে বিশ্রাম করুন, আবার করুন। এইভাবে আপনি ধীরে ধীরে করুন। বা আজ প্রথম দিন আপনি দুবার করুন, পরের দিন একবার বাড়ান, তারপরের দিন একবার বাড়ান, এইভাবে করতে করতে আপনার 10 বার হয়ে যাবে। এভাবে আপনি করতে থাকুন। আর এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনি সুষম আহার গ্রহণ করবেন। আপনার খাদ্য তালিকায় ডাল, সবজি, মাছ সব কিছু থাকবে, সঙ্গে একটু স্যালাড থাকবে, পারলে একটু টক দই রাখবেন। টক দই হজমে ভীষণ সহায়তা করে। আর খাবারও আপনি প্রতিদিন একই সময়েই খাবেন। আজ দুপুর 2টোয় খেলে আগামীকালও দুপুর 2টোয় খাবেন, আজ রাত 10টায় খেলে আগামীকালও রাত 10টায় খাবেন। আর আপনার সাধ্যমতো একটু ফল খাবেন, প্রতিদিন একটু ফল খাওয়া দরকার। একটু শশা খেতে পারেন। শশা, পেয়ারা ভীষণভাবে শরীরে হিমোগ্লোবিন তৈরি করে। হিমোগ্লোবিন সঠিক থাকলে শরীরে রোগব্যাধি সহজে প্রবেশ করতে পারে না। নেক্সট আপনি কি করবেন, একইভাবে চিত হয়ে শুয়ে দুই পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন। এবার হাঁটুকে একবার ডান দিকে মেঝেতে স্পর্শ করান, মুখ থাকবে বাঁ দিকে। আবার পা ভাঁজ করে হাঁটু একবার ডান দিকে একবার বাঁ দিকে, এইভাবে ক্রমাগত মেঝেতে স্পর্শ করবে এবং মুখ সবসময় উল্টো দিকেই থাকবে। যখন পা বাঁ দিকে থাকবে মাথা থাকবে ডান দিকে, আর যখন পা বাঁ দিকে থাকবে মাথা থাকবে ডান দিকে। এইভাবে ক্রমাগত আপনি করুন 20 বার, ধীরে ধীরে। এটি খুবই সোজা, এতে কোনো কষ্ট নেই। এটি আপনি করুন ধীরে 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 ধীরে। এইভাবে করতে করতে তারপর আপনি একটু শবাসনে বিশ্রাম করে নিন। আপনার কষ্ট হয়ে গেলে শবাসনে বিশ্রাম করে নিন, বা বেশি আপনার করার দরকার নেই, আপনি 5 বার করুন প্রথম দিন। এভাবে আপনি করুন। আপনি আজই শুরু করুন, আপনি অনেক উপকার পাবেন। আর আপনি স্নানের সময় একটু নাভিতে সর্ষের তেল লাগাবেন, এতে আপনার পেট ঠান্ডা থাকবে। পেট ঠান্ডা থাকলে শরীর ঠান্ডা থাকবে, শরীর ঠান্ডা থাকলে মন ঠান্ডা ঠান্ডা থাকবে। কথায় বলে মুড়ি ভুড়ি ঠিক থাকলে সব ঠিক থাকে। তাই আপনি এইভাবে প্রতিদিন একটু নাভিতে সর্ষের তেল লাগাবেন। এরপর নেক্সট আপনি কি করবেন, সাইকেল চালানো ব্যায়াম। দুই পা হাঁটু পর্যন্ত ভাঁজ করুন। এবার সাইকেলে ঠিক যেভাবে আমরা প্যাডেল করি, এইভাবে প্যাডেল করার মতো করে আপনি দুই পাকে ক্রমাগত করতে থাকুন। একবার সোজাভাবে করুন, একবার উল্টোভাবে করুন। এইভাবে সোজাভাবে উল্টোভাবে করতে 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 আপনার গুনে গুনে 20 বার 20 বার 40 বার করতে হবে। কিন্তু 40 বার করা তো অনেক কষ্টকর, ওই 10 বার করেই করুন। 10 বার করে বিশ্রাম করুন, আবার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন।
আর এই যোগাগুলো করলে আপনি কি কি উপকার পাবেন? কোমর যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পাবেন, হাঁটু যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, পায়ের পাতা ফোলা ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন, হাঁটুর হাড় ক্ষয়ে যাওয়া থেকে মুক্তি পাবেন, আপনি ঠিকভাবে হাঁটতে পারবেন, হাঁটাচলা করতে আপনার খুব স্বাচ্ছন্দ্য বোধ হবে, আর আপনি কখনো পড়ে যাবেন না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন, বা আপনি বসার থেকে সহজে উঠতে পারবেন বা দাঁড়ানোর থেকে বসতে পারবেন। নমস্কার।